আজকে আমরা বানাবো হোমমেড sandwich, ঝাল ঝাল sandwich. আসলে হঠাৎ করে ওর sandwich খেতে ইচ্ছা হয়েছে, কিন্তু বাট আমি প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আর বাজারে যেতে পারবো না, তাই এর পাশের দোকান থেকে ওরে যে ব্রেড এনে দিছি আর ডিম আছে। এখন ডিম দিয়ে ব্রেড দিয়ে ওরে বাসাতেই আর কি sandwich বানাই দেবো। প্রথমেই আমরা এই যে এই প্লেটটাতে দুইটা ডিম ভেঙে নিয়েছি আর তার সঙ্গে পেঁয়াজ এবং মরিচ মিক্স করতেছি যাতে একটু ঝাল ঝাল হয়। এটা আসলে দুই রকম করে খাওয়া যায়, চিনি দিয়েও খাওয়া যায়, সেটা মিষ্টি হবে। এক একজনে এক এক রকম পছন্দ করে, তো আবার ঝালটা খেতে বেশি পছন্দ করে, যার কারণে ওরে পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল করে বানাই দেবো। এখন এটাকে মিক্স করা লাগবে। এখানে অলরেডি চুলায় দিয়ে দিয়েছি। আসলে এখানে যখন এক সাইড হয়ে যাবে এরপরে এটাকে হালকা করে উল্টাই নিতে হবে। মোটামুটি আমাদের এক সাইড হয়ে গেছে, এই সাইডটাতে আবার এটা ভিতর সাইড হবে আর কি। এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটার পর আরেকটা উঠাই দিতে হবে। এই যে এরকম এখানে চারটা ছিল, চারটা থেকে আমরা দুইটা করে ফেলছি, একটার সাথে আরেকটা জয়েন্ট করে দিছি। এই হচ্ছে আমাদের sandwich. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই ব্রেডগুলোর সাইজ সুন্দর না, যার কারণে সুন্দরভাবে তিন কোনা করে কাটা যায়নি। ব্রেডগুলো একটু বেশি লম্বা।
মজা হয়েছে।
মজা তো হবেই,
দোকানে মনে
দোকান ফেল পাগলা। দোকানে কি আর এত যত্ন করে বানাই দেয়? আমি যে যত্ন করে বানালাম। আমি চা খাবো, চা পানি দাও, একটু পানি খাই। হঠাৎ করে প্রচন্ড গরম পড়তে শুরু করছে, গরমের জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। রুমের যে বেশি মানে পাওয়ারের লাইটটা জ্বালাবো, এই লাইটটাও জ্বালাতে পারতেছি না, সবসময় অন্ধকার করে রাখতেছি। এখন তো শুধু ভিডিও বানানোর জন্য একটা একটা বাল্ব চালাইছি, দুইটাও জ্বালাই না, একটা জ্বালাইছি। কিন্তু ভিডিও বানানোটা শেষ হয়ে গেলেই সব লাইট বন্ধ করে দেবো। আর
পানি খেতে খেতে শেষ হবে।
পানি খাইতে খাইতে শেষ না, পানির বোতল ফ্রিজে ভরতে ভরতে শেষ। ফিল্টার থেকে বোতলে ভরে ফ্রিজে রাখা যে কষ্টের কাজ। খাওয়া তো আরাম, পানি তো খাইতে তো আরাম লাগে। তো আপনারাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।